সামনেই বিয়ে তো, তাই একটু কেনাকাটাটা শুরু করে দিলাম। I mean বিয়ে বাড়ির কেনাকাটা শুরু করে দিলাম।
আগের দিন ভিডিওটা দেখেছো, রাতের বেলা ঘুমিয়েছি সেই দেড়টা থেকে দুটো দিক করে ঘুমিয়েছি। সকালে উঠে পড়েছি ছটায়, কারণ পাশের বাড়িতে হচ্ছে কালী পুজো, এত লাউড বক্স বাজছে, ছটার দিকেই ঘুম ভেঙে গেছে, তাই মুখটা এরকম হয়ে গেছে। আর আমি ভিডিওটাও ঠিক মতন করতে পারছি না, কারণ আমাকে এক্সট্রা ভয়েস দিতে হবে, যেহেতু পাশে খুব লাউড বক্স বাজছে, কপিরাইট পড়ে যাবে। তা মা সকালবেলা রান্না করেছে, কুমড়োর ঘন্ট নিরামিষ করেছে, কারণ আমাদের ঘরেও কালী পুজো হওয়ার কথা আছে, যেহেতু আমার বাবার একটা মানসিক আছে, তাই বাড়িতে কালী পুজো করার কথা আছে। তা দেখা যাক কী হতে কী হয় আর কি।
বৃষ্টি হয়েছে, গোটা অবস্থা পুরো ঘেঁটে ঘ হয়ে গেছে, ঠিক আছে, গোটা কাদা হয়ে গেছে, তাই মাল দৌড়েছে, ভয় তো ভীতু একটা। কেন দৌড়ালি?
আরে বৃষ্টি হয়েছে, বিয়ে যোগ হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি যে হেঁটে হেঁটে এলাম, আমার পায়ে দেখ রে আছে কিছু। Hey everyone, good morning. Then Bani Kapoor channel তোমাদের সবাইকে নিয়ে স্বাগত স্বাগত। Hey guys, welcome back to my channel, welcome back to new blog. Bani Kapoor চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো যাই হোক, সকালের ভিডিওটা তোমরা তোমরা দেখেছো, কিছুক্ষণ আগের ভিডিও, সকালের না কিছুক্ষণ আগের ভিডিও। মুডটাই খারাপ হয়ে গেছে জানো। পাশের বাড়িতে পুজো হচ্ছে, কালী পুজো। আমাদের নেমন্তন্ন করেছে, নেমন্তন্ন আছে, বাট কেমন একটা নেমন্তন্ন করেছে আমি নিজেও জানি না, মানে আমি কনফিউজ। বিয়ে বাড়িতে বিয়ে বাড়ি আছে সামনে, মানে সোমবার আর মঙ্গলবার বিয়ে বাড়ি, মানে না সোমবার বিয়ে বাড়ি, মঙ্গলবার রিসেপশান। তো আমাকে বলেছে সোমবার যেতে, এবার আজকে শনিবারে কালী পুজো হচ্ছে, তো ঠিক আছে, ডেকেছে না ডাকেনি জানি না আমি। তা আমি কাজে যাচ্ছি এখন, বাবা বললো তো ডাকেনি, আমি জানি না সত্যি কথা বলতে। তো চলো আমরা মনে হয় আমি মনে হয় কাজে যাই। আর ওইখানে পুজো হচ্ছে বলে এত লাউড বক্স বাজছে, আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তা এখন কাজে যাবো, লোলোকে হচ্ছে স্কুলে নিয়ে যাবো। লোলো বেরিয়েছে ম্যাডাম। আচ্ছা ম্যাডামের স্টাইল জানো, তোমাদের দেখাই, দাঁড়া। চুল বেঁধে দাও দুপাশে, দুপাশে চুল বেঁধে দাও, পুরো বিশাল ব্যাপার। তো চলো পরে কথা হবে, হেঁটে হেঁটে যাবো তো, এখন থেকে এনার্জি লস হয়ে যাচ্ছে। দুপাশে চুল বেঁধে দাও। এখানে কিছু কিছু লোকের নজর এতটাই বাজে, কি বলবো। আসছি রাস্তাতে এমন তাকিয়ে থাকে না, বললাম না আমাদের এই এই জেনারেশনে মেয়েরা সেফটি নেই, এদের জেনারেশনে কী হবে তারা জানে। হ্যাঁ অনেক কিছু নিব। লোলোকে স্কুলে দিয়ে এখন যাচ্ছি কাজে, যাও টোটো পেয়ে গেছি। এই লিপস্টিকটা না ক্যাচড়ামি করছে আমার সঙ্গে, ঠিক আছে। এই লিপস্টিক একটা কোথা থেকে ভালো আছে, এমন ক্যাচড়ামি করছে না, আনলিমিটেড ক্যাচড়ামি করছে।
এই চলো তোমাদের একটা জিনিস দেখাই। আমি তো দোকানে চলে এসেছি, দেন আমার একটা পার্সেল এসছে। আমি টোটাল আটখানা লিপস্টিক অর্ডার করেছিলাম, এই যে দেখো। কিন্তু লিপস্টিকগুলো সত্যি খুব ছোটো ছোটো এসছে। আমি এটা মিশো থেকে অর্ডার করেছিলাম, এর টোটাল প্রাইস পড়েছে দুশো আট টাকা।
আট পিস লিপস্টিক দুশো আট টাকা, খুবই কমে পেয়েছি, কারণ আমার একটা লিপস্টিকের দাম এমনিতেই একশো আশি নব্বই এরকম করেই হয়ে যায়। অবশ্যই আমি এটা গর্ব করে বা অ্যাটিটিউড দেখে তোমাদের বলছি না, যেটা বাস্তবে সেটাই বলছি। বাট হ্যাঁ, আমি সামনেই বিয়েবাড়ি আছে, তোমাদের আজকে বলেছিলাম। তো আমি এই অর্ডারটা না আমি দিয়েছিলাম ছ তারিখ করে, সাত তারিখ করে অর্ডারটা দিয়েছিলাম, সাতে না ছ তারিখ, ছ তারিখ চার তারিখ দিয়েছিলাম। বলছি চার তারিখে অর্ডার দিচ্ছি, কিন্তু অর্ডারের কথা ছিল বাইশ তারিখ আসবে। আমি বলছি না অর্ডারটা দিয়ে দিই, যবে আসবে আসবে, যদি পনেরো তারিখে পরে আসে তাহলে আমি আর নিবো না, এরকম একটা ডিসাইড করেছিলাম। বাট হ্যাঁ আজকে চলে এসেছে, মানে আজকে তেরো তারিখ, আজকে আমার অর্ডারটা চলে এসেছে। তো এখানে কয়েকটা কালারের লিপস্টিক আছে, দেখো তোমরা কালারটা, এক দুই তিন চার, কালারটা জাস্ট ওয়াও, আমি পরেছি দেখো, জাস্ট ওয়াও। আরেকটা এখানে আছে এইটা, এই দেখো খুব দারুণ কালারগুলো, আমার তো খুব ভালো লেগেছে। তোমরা যদি লিঙ্ক চাও আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের লিঙ্ক পাঠাবো। খুব সুন্দর, খুব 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 কিউট। আর এর যে স্মেলটা কি সুন্দর কি বলবো। আর আমার যে লিপস্টিকটা না দিমাগ খারাপ করে দিচ্ছে, এখানে একটা লিপস্টিক যে কোথা থেকে চলে আসছে আমি নিজেও জানি না। তো সিরিয়াসলি খুবই ভালো, খুবই ভালো, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমরা যদি কেউ নিবে তো আমাকে তো বলবে, আমি তোমাদের লিঙ্কটা আমি শেয়ার করবো। আমার তো খুব পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। তো সেটাই তোমাদের আপডেট দেবো বলে আমি এক্ষুনি ভিডিওটা স্টার্ট করলাম। আজকে আছে বিপত্তারিণী পুজো, তো পাশে পার্লারের দিদিটা এসে আমাকে প্রসাদ দিল। আমাকে প্রসাদ দেয়নি, মিষ্টি লঙ্কা নিয়ে চলে এলো, বলছে কোনটা পছন্দ খা তুই। আমি এটাই একটা নিয়েছি, আমার এটাই ভালো লাগে তাই এটা নিয়েছি। হুম, দারুণ তো।
যাই হোক, বিকেলে এখন খাচ্ছি আমি চিকেন পকোড়া। আজকে দুপুরে কী খেয়েছি তোমাদের সঙ্গে আর দেখানো হয়নি, I mean share করা হয়নি। তো এখানে খাচ্ছি চিকেন পকোড়া, দাদা নিয়ে এসেছিলো, মানে আমাদের দোকানে দাদাটা নিয়ে এসেছিলো চিকেন পকোড়া, খেতে মোটামুটি ঠিকঠাক।
উফ ধাত, ভালো লাগে না, দশ ঘন্টা বেকার বেকার বসতে তোমাদের ভালো লাগে? কেন বললাম তোমাদের বলছি। ওই আমাদের দোকান। আর এই দেখো বাইরের জিনিসটা তোমাদের দেখাই। আজকে তো শনিবার, আর শনিবারে দেখো পুরো মাঠ পুরো ফাঁকা, মাঠ না সরি টু সে, শনিবারে পুরো বাজারটাই ফাঁকা। কি বিরক্তি লাগে বলো, এরকম বাজারে ভালো লাগে না একা একা। আমি তো সকাল থেকেই একা বসে আছি, কি বিরক্তি লাগছে। আজকে সব কিছু বন্ধ, মানে বাজার বন্ধ, শনিবার তো আমাদের এখানে বাজার বন্ধ। তো যারা আমার ওল্ড মেম্বার তারা দেখেছো, নিউ মেম্বার হয়তো জানবে না, শনিবারের দিন বাজার বন্ধ আমাদের এখানে। সেই বিকেলবেলা চিকেন পকোড়া খেয়ে এখানে বসে আছি হাঁ করে, কি খিদে পেয়েছে না, মারাত্মক লেভেলের আমার খিদে পেয়েছে। এবার আজকে শনিবারে লোলো আসতে বলেছিল আমার সঙ্গে দোকানে। এবার আমি ওকে বুঝে সুঝে বললাম, না বাবু আজকে তোকে দোকানে আসতে হবে না, তুই আজকে স্কুলে যা প্রথমে। না মাসি আমি স্কুলে যাব, একটা কুড়িতে আমার স্কুল ছুটি হবে, আমি তারপর তোমার দোকানে যাবো।
এ বাবা একটা করে দে, না থাক তোকে গরমে আসতে হবে না, তুই বরং দাদুর সঙ্গে বাড়ি যা, রেস্ট নে, খেয়ে দে, বিকেলে আসবি। তো মেয়েটা বুঝেছে। তো আমাকে বিকেলবেলা আমি ওকে ফোন, বিকেলবেলা না সন্ধ্যের দিকে সাড়ে পাঁচটায় ফোন করেছি, কিরে বাবু আসছিস? না দাদু যাবে নাকি আমি জানি না। আমি বলছি আচ্ছা ঠিক আছে, যেহেতু আমি তোমাদের বলেছিলাম বাবা মাখার সঙ্গে সন্দেশ আনবে বলছিলো, পাশের বাড়ি পুজো হচ্ছে কালী পুজো, ওখানে মাখা সন্দেশ দিবে বলে পুজো দিবে বলে বাবা বলছিল মাখা সন্দেশ আনবে। তো আমি বলছি কিরে দাদু মাখা সন্দেশ আনবে বলছিল, কি আসবে? জানি না মাসি, পুজো দিক তারপর। দিয়ে হোক আমি ফোন করেছি, আমি বলছি কিরে দাদু আসবে? হ্যাঁ দাদু যাবে তো, আরে দাদুকে যেতেই হবে মাখা সন্দেশ। আমি বলছি না মাখা সন্দেশটা আমি নিয়ে চলে যাবো, বেকার বেকার কেন আসবে তোর দাদু এই সন্ধেবেলা, আমি বরং নিয়ে চলে যাবো। আরে না আরও কাজ আছে, তুমি জানো না মাসি দাদুকে যেতেই হবে, মানে মেন কি বলতো দাদুকে আসতে হবে এই কারণে, কারণ লোলোকে নিয়ে আসতে হবে, তো এই জন্য দাদুকে যেতেই হবে। আমি বলছি হ্যাঁ হয়েছে। দিয়ে তারপরে কিছুক্ষণ পর আবার ফোন করেছি, আমি বলছি হোক দাদুকে ফোনটা দে, মানে বাবাকে ফোনটা দিয়েছে। আমি বলছি কী গো বাবা তুমি কি আসবে? বলছে হ্যাঁ ওই মাখা সন্দেশটা আনবো না। আমি বলছি থাক মাখা সন্দেশ তোমাকে আনতে হবে না, আমি বরং মাখা সন্দেশ নিয়ে যাবো। তখন বাবা বলছে ঠিক আছে তুই যখন নিয়ে আসবি তাহলে আমার সুবিধেই হবে, তুই নিয়ে আয়। তারপর লোলোর রিয়াকশানটা কি আমি জানি না, ওটা বাড়ি গেলেই জানতে পারবো কি অবস্থা। সে আসবে বলে পাগল হয়ে যাচ্ছে, জ্বালিয়ে খাচ্ছে আমাকে। না যা হোক তার জন্য জিনিসপত্র কিনেছি, দেখে আনন্দ দেখেছে অবশ্যই, তখন স্টেশনারি দোকানে গেছিলাম দেখেছে, আর একটু দেখে আনন্দ হবে, এই হলো আর কি।
খিদে পেয়েছিল সেই সাড়ে পাঁচটা থেকে, আমি এখন খাচ্ছি সাড়ে সাতটার দিকে মশলা মুড়ি আর চা খাচ্ছি। তোমরা ভাবতে পারো মানে এতক্ষণ খিদে আমি বসেছিলাম। যাই হোক, তো আটটার দিকে আমার আজকে ছুটি করে মানে দোকান থেকে বেরিয়ে আমি গেছিলাম প্রসাদ আনতে, যেহেতু পাশেই কালী পুজো হচ্ছিলো আর যেহেতু বাবার একটা মানসিক পুজো আছে, তাই মা বলছে তুই একটা মাখা সন্দেশ নিয়ে আসবি, এখানে পুজো দিয়ে দিব তোর বাবার নামে। তো আমি মাখা সন্দেশ আনতে গেছিলাম। এখানে যত দোকান আছে, ভবানী সুইটস, পাঞ্জাব সুইটস, যত দোকান আছে না কেন আজকে কোনো দোকানে মাখা সন্দেশ নেই। তাই বাধ্যগত গিয়ে আমাদের ভবানী ক্যানেল পাড়ে যে ভবানীর দোকান আছে, ভবানী ভবানী মন্দির আছে, সরি টু সে ভবানী কালী মন্দির আছে, ওর সামনেই দোকান বসছিল, ওখান থেকে আমি জিনিসপত্র মানে জিনিসপত্র তো ওই মাখা সন্দেশ নিয়ে বাড়ি চলে এসেছি। আর এখানে নিয়ে এসে তোমাদের আমি দেখাচ্ছি, আজকে আমি দোকানে গেছিলাম, তোমাদের ওটা দেখানো হয়নি কি নিয়ে এসেছি আর কি নিয়ে আসিনি, ওটাই তোমাদের দেখাবো। আর পাশে এত লাউড বক্স বাজছে, তাই আমি এখানে এক্সট্রা ভয়েস অ্যাড করেছি। চলো তোমাদের একটা জিনিস বলি, আজকে যে এখানে তোমরা দেখতে পাচ্ছ না এই যে পারফিউমটা, সিরিয়াসলি কি দারুণ এই বডি স্প্রে, তোমাকে কি বলবো। আজকে এই লোগোটা কি সুন্দর লেগেছে, মানে এই বডি স্প্রের লোগোটা আমার কি সুন্দর লেগেছে, মানে এর স্মেলের থেকে লোগোটা খুব দারুণ। তো এর স্মেলটাও জাস্ট ওয়াও, খুব সুন্দর। আমি আবার তোমাদের বলছি গন্ধটা নাও তোমরা, তোমরা কি করে নেবে বলো ফোনের ভেতর থেকে গন্ধটা। তো আমি ওইখান থেকে লোলোকে বলছি, লোলো তুই গন্ধ পেয়েছিস? তো ওটাই তোমাদের বলছি। তো এখানে বক্সটা কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে গেছিলো, সেই সময় আমি কথা বলছিলাম কিন্তু আর হলোই না কথাটা, কেন বলো তো, আবার ঠিক বক্সটা বাজিয়ে দিয়েছে। তো এখানে আমি নিয়ে এসেছিলাম টিপের পাতা। অ্যাকচুয়ালি আমি যেখানে কন্টেন্ট দিয়েছি আজকে যে বিয়েবাড়ির কেনাকাটা, সিরিয়াসলি বলতে গেলে এটা কোনো বিয়েবাড়ির কেনাকাটা ছিল না, এটা আমার রোজকার যেমন থাকে একটা কেনাকাটা করি সেরকমই একটা কেনাকাটা করেছি। তার মধ্যে কিছু আমার দরকারি জিনিসপত্র, তার জন্য কিছুটা আবার আছে বিয়েবাড়ির জন্য পড়া আর কি। কিছু কিছু জিনিস আমার ফুরিয়ে গেছিলো, তাই আমাকে আনতে হলো আর কি। তো এখানে আমি নিয়ে এসেছিলাম মেহেন্দি নিয়ে এসেছি, টিপ টিপের পাতা নিয়ে এসেছি, যেটা লোলো আর আমি ব্যবহার করি, রাবলি রি হিউজ ব্যবহার করি যেটা আমরা। তো আর কানের নিয়ে এসেছিলাম একটা সেম সেম দেখেছো এই কানের আছে আমার, যেহেতু সবসময় আমার সঙ্গে এটা হয়, একটা কানের থাকে একটা কানের পড়ে যায়, তাই জন্য আরেকটা নিয়ে আসা হয়েছে এক্সট্রা।
আর এখানে কয়টা ক্লিপ নিয়ে এসেছি, যেহেতু আমার লোলো স্কুলে যায়, ও রাব ইউজ করার জন্য একটা ক্লিপ নিয়ে এসেছি। আর এখানে নেল তোলার মানে নেল পালিশ তোলার জন্য নেল রিমুভারটা নিয়ে এসেছি, কারণ খুব প্রবলেম হয় একটা নেল পালিশ যে সে হাতেই থাকে, তো একটা নেল রিমুভার থাকা একটা ইম্পর্ট্যান্ট থাকা দরকার আমার। একটা নেল রিমুভার একটা নিয়ে এসেছি, আর ওটাই তোমাদের এখন দেখাবো যে কীভাবে। আর এটা সত্যি খুব কাজ দিয়েছে আমার, কত সুন্দরভাবে উঠে যাচ্ছে দেখো নেল পালিশটা, খুব সুন্দর। এবার তোমরা তোমাদের আমি ফিঙ্গার দেখালাম, তোমরা কিন্তু অন্য মাইন্ড নিও না, আমি তোমাদের জাস্ট দেখালাম যে নেল পালিশটা উঠে গেছে, ওটাই তোমার তোমাদেরকে দেখালাম, তোমরা আবার উল্টো মাইন্ড নিও না, ঠিক আছে? তো নেল পালিশগুলো সত্যি উঠে যাচ্ছে, খুব ভালো কিন্তু, খুব কার্যকরী। আর এখানে যে তখন দেখিয়েছিলাম লিপস্টিক সেটগুলো নিয়ে এসেছিলাম, সেই লিপস্টিক সেট তোমাদের দেখাচ্ছি এখন। সিরিয়াসলি এই লিপস্টিক সেটগুলো আমার খুবই পছন্দের, আমি তোমাদের একটা একটা করে কালার দেখাই। আর এর যে গন্ধটা কি দারুণ, তোমাদের কি বলবো, এর গন্ধটা খুবই দারুণ। তো আমি যেহেতু কাজে যাই রাব ইউজ করার জন্য, আমার তো এমনিতেই অনেক লিপস্টিক আছে, বাট রাব ইউজ করার জন্য আমার সেরকম লিপস্টিক ছিল না, যেহেতু আমি কাজে যাই আর সবসময় আমার ডিপ কালারটাই বেশি থাকে আমার কাছে লিপস্টিক, হালকা কালার থাকে না, তাই আমি এখানে হালকা কালার আর সঙ্গে ডিপ কালার কয়েকটা কালেকশন আমি অর্ডার দিয়েছিলাম। আর সত্যি লিপস্টিকগুলো এত সুন্দর সুন্দর কালার এসছে, আমি না পুরো ফিদা হয়ে গেছি, মানে আমার ক্রাশ আর কি, মানে লিপস্টিকগুলো আমার ক্রাশ, সত্যি খুব সুন্দর সুন্দর কালার। তোমরা জাস্ট কালারগুলো দেখো। এবার আমি কিন্তু কালারগুলো নাম বলতে পারবো না, সত্যি এতগুলো কালারের নাম। একটা আছে রেড, ব্রাউন, পিঙ্ক, আর ওইগুলো কি বলতো হালকা রেড, হালকা ব্রাউন, হালকা পিঙ্ক এমনি টাইপের আছে। তো ওইসব কালার একটু মিক্স, মানে খুব ব্রাউনও না, খুব মানে কেমন গ্রে কালার, ব্রাউন কালার, এরকম একটা ব্যাপার আছে আর কি। খুব সুন্দর লিপস্টিকের কালেকশন। আর আমি নিয়ে এসেছিলাম মেহেন্দি নিয়ে এসেছি, টিপ পাতা নিয়ে এসেছি, তো আমার জন্য ক্লিপ নিয়ে এসেছি, লোলোর জন্য ক্লিপ নিয়ে এসেছি, লিপস্টিক নিয়ে এসেছি, আর পারফিউম নিয়ে এসেছি। আর আমার একটা কনসিলার শেষ হয়ে গেছিলো, ওটা নিয়ে এসেছি। বললাম না বিয়ে বাড়ির জন্য ঠিকই না, আমি হয়তো থাম্বনেল বা টাইটেলে লেখা আছে বিয়ে বাড়ির কেনাকাটা, বাট বিয়ে বাড়ির জন্য অ্যাকচুয়ালি কেনাকাটা না, বিয়ে বাড়ির জন্য না, এটা আমি একটু রাব ইউজ করার জন্য এইগুলো কেনাকাটা করেছি আর কি। আর লিপস্টিকটা তোমাদের একটা জিনিস বলি, লিপস্টিকগুলো দেখো এতটাই স্মুথ, হাতে আছে দেখো আমি মুছবো একটুও মুছছে না, মানে এতটাই ভালো লিপস্টিকটা। আমার না মনটা জাস্ট গার্ডেন গার্ডেন হয়ে গেছে, আমি জাস্ট ফিদা। তোমরা যদি লিঙ্ক চাও আমাকে জাস্ট বলবে, কালারগুলো জাস্ট ওয়াও।